এই সময়ের মধ্যে Teliyamura মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভার নোনাছড়া সহ বিভিন্ন এলাকায় ম্যালেরিয়া রোগের প্রাদুর্ভাব শুরু হয়েছে। যদিও প্রশাসনিক হস্তক্ষেপে বা Teliyamura মহকুমা স্বাস্থ্য দপ্তরের ভূমিকায় আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, কিন্তু এরপরেও আতঙ্ক বিরাজমান। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন জনজাতি এলাকাগুলোর মধ্যে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা নতুন কোনো বিষয় নয়। এই এলাকাতে আয়ুষ্মান আরোগ্য মন্দির বা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, কাগজে কলমে স্বাস্থ্যকর্মী রয়েছে, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ হচ্ছে গোটা মাসের মধ্যে মাত্র 2-3 দিন সেন্টার খোলা হয়। এই সময়ের মধ্যে নোনাছড়া এমন একটা এলাকা যেখানে ম্যালেরিয়া আতঙ্কের অপর নাম হিসেবে উঠে আসছে, তারপরেও স্বাস্থ্যকেন্দ্রের তালা খুলছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে সমর্থনযোগ্য না হলেও প্রশংসনীয় কাজ করছে আশাকর্মীরা। উপযুক্ত এবং যথাযথ প্রশিক্ষণ না থাকলেও গোটা এলাকার চিকিৎসা পরিষেবার জন্য এখন সাধারণ মানুষের ভরসা একমাত্র আশাকর্মী।
নুনাছড়া সাব সেন্টার আছে।
নুনাছড়া সাব সেন্টার এটা খোলা থাকেনি?
খোলা সবসময় থাকে না, মাসে দুইবার একবার আইয়ে।
আর বাকি সময় বন্ধ থাকে।
হ্যাঁ।
তাহলে
ওই আশা আছে তো।
আশা আছে।
হ্যাঁ।
আচ্ছা, অখন তো ম্যালেরিয়ার সিজন, ঘরে ঘরে ম্যালেরিয়া।
ওইটা একটা লোক পাইছে।
ম্যালেরিয়া পাওয়া গেছে।
হ্যাঁ।
তো এখানে কি এখানে ওষুধ দেওয়া হয়নি?
হসপিটালে এখন এমনি অল্প স্বল্প দেওয়া হয়।
ও তো খোলা, আপনি কইতেছেন তো খুলেই না।
খুলে না।
খুলেই না। তো কিভাবে ওষুধ পান এখান থেকে?
ওই আশা দেয় আর কি।
আচ্ছা, কোন জায়গায় আপনারা চিকিৎসা করেন ম্যালেরিয়ার?
আশা।
আশা ছাড়া কি Teliyamura হসপিটাল আছে, এখানে যান?
হ্যাঁ, এখানে।
কেমন খরচ পড়ে আপনারা?
ও মা, গাড়ি ভাড়াই তো 60 টাকা যাইতে।
একজন?
আইতে 120 টাকা।
তো এই যে এটা খুলে না, তা আপনারা গ্রামের থেকে কি জানাইছেন নি কারোরে?
জানাইছেন।
মন্ত্রী বিকাশ তো এখানে আয়নি?
আইয়ে সময় সময়।
খোঁজ খবর নেয়নি?
খোঁজ খবর তো নেয়।
এটা যে খোলে না, মন্ত্রী বিকাশকে জানাইছেন নি?
বিকাশ তো আছে বারবার। না। এও এরমই। শুধু খাওন, আর কিছু না ওখানের দিন।
<laughs>
ওরম, ব্লক চেয়ারম্যান ওরম, সেক্রেটারি ওরম, সব।
বিকাশ দেববর্মা?
হ্যাঁ, আছে না নি, দুইবার তিনবার আছে।
দেখিনি আপনারা লোকে যোগাযোগ করেন?
ও, ওই বাড়ি চেয়ারম্যানের বাজার হয়েছে।
তারা কি কয়?
কি তো কইব, এটা না হলে এটা দিব, এটা কও, এটা দিব, কই?
দেয়নি?
এখন পর্যন্ত কিছু নাই।
দিব। শুধু খাবার আমি কইছি না, সব এরকম রাজনীতি। পঞ্চায়েত নাই তখন, এটা লাগিয়ে বেশি সুযোগ পাইছে তারা।
শুধু নিজেরা খায়।
হ্যাঁ, নিজেরা খায়। একটু সাহায্য পাইতে হলে তুমি আগে দেওয়া লাগবো টাকা, এরকম সমস্যা।
মানে নেতারা টাকা দেওয়ান লাগে।
হ্যাঁ, টাকা না দিলে কেমনে পাইব তুমি?